খিচুড়ি অথবা ভাতের সাথে খাওয়ার জন্য ডুবো তেলে জলপাইয়ের আচারও করে দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি জলপাইয়ের আচার করে দেখাবো ডুবো তেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে জলপাইগুলোতে পানি আর পানি দিয়ে দিয়েছি। তারপর আমি একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি জলপাইগুলোর সাইড দিয়ে একটু কেটে নিয়েছি। এখন ভালো করে পানির সাথে মিক্সড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি জলপাইটা বেশি সিদ্ধ করবো না, জাস্ট অল্প একটু সিদ্ধ করব। হয়ে আসছে অনেকটা। এখন আমি জলপাইগুলো চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একদম পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি ছালনিতে। এখন আমি ট্রেতে দিয়ে দিচ্ছি। আমি দুই দিন রোদে দিব এই জলপাইগুলো। তো দুই দিন রোদে নেওয়ার পর আমার জলপাইটা অনেকটা শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। রোদে দিলে কি হয়, জলপাইটা অনেকদিন ভালো থাকে। তারপর আমি এখন এখানে জলপাইয়ের মশলাটা করে নিব। এখানে আমি শুকনো মরিচ, তারপরে হচ্ছে সরিষা গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর একটু দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ভিনেগার অ্যাড করব যাতে আমার জলপাই আচারটা ভালো থাকে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা আমি একটু আধা ভাঙা করে নিয়েছি। এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন জলপাই জলপাইগুলোতে দিয়ে দিব। তারপর আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এমনভাবে মেখে নিব যেন জলপাইয়ের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো ভালো করে মেখে নেওয়া শেষ। এখন আমি কাচের বয়ম নিয়ে নিয়েছি। আমি চুলাইতে রসুনটা একটু ভেজে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, সরিষার তেল। এখন আমি প্রথমে তেল আর রসুন দিয়ে দিচ্ছি। তারপর আমি গোটা জলপাইগুলো দিয়ে দিচ্ছি মশলা মাখানো। এই জলপাই আচারটা খিচুড়ি অথবা ভাতের সাথে এত মজার হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই গোটা জলপাইয়ের আচার আসলে খুবই ভালো লাগে। তারপরে আমি একে একে সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও সেই তেল আর রসুন দিয়ে দিলাম। তারপর আমি এই জলপাই আচারটা অনেক দিন ধরে রোদে দিয়ে রাখবো, তাহলে জলপাই আচারটা ভালো থাকবে। তো আমার এই জলপাই আচারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।